আলাইকুম রহমতুল্লাহ। একটা জিনিস আপনাদেরকে বলি, হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি হলেই ক্যান্সার হয়ে যায়, এই ধারণাটা ভুল। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি কারো যদি অ্যাক্টিভ পাওয়া যায়, তাদেরকে আরও সচেতনতার সাথে খাওয়া দাওয়া করতে হবে, চলাফেরায় সচেতন হতে হবে। ওনারা যেটা মনে চাবে অথবা যেটা মনে ধরবে সেটাই খেয়ে ফেলবে, বিষয়টা এমন করা যাবে না। হেপাটাইটিস বি অ্যাক্টিভ থাকা মানে অথবা হেপাটাইটিস সি অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে আপনার লিভারের মধ্যে এমন একটা কিছু সংযুক্তিতা রয়েছে, ভাইরাসের সংযুক্তিতা রয়েছে, যেখানে আপনি আপনার সুবিধা মতো অথবা আপনার মন মতো একটা কিছু খেয়ে ফেলবেন, এটা আর হবে না। প্রশ্ন হলো, আমরা তো হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি কখন অ্যাক্টিভ হলো সেটা তো আমরা জানি না। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি কথা, আমরা এটা জানি না। কিন্তু এই স্বার্থেই কিন্তু আমাদের সবসময় খাবারের মধ্যে পরিবর্তন আনা দরকার। বয়স অনুযায়ী খাবারের পরিবর্তন আনতে হবে, ঋতু অনুযায়ী খাবারের পরিবর্তন আনতে হবে। যেমন আমাদের ছয়টা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই যে ঋতুচর্যা, এটা আয়ুর্বেদ শাস্ত্রে আছে। আপনি যখন ঋতুভেদে বিভিন্ন খাবারের পরিবর্তন করবেন, আপনি যখন খাবারের মধ্যে মানে নতুনত্ব সৃষ্টি করবেন, তখন কিন্তু আপনি সবসময় ভালো থাকবেন। এখন দেখা গেল কারো হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি পজিটিভ আছে, তাকে কী ধরনের খাবার বন্ধ রাখতে হবে? আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা একটু দেখতে পারেন। কবিরাজ ইমরুল কায়েস সিরাজী লিখলেই আসবে। তো কারো যদি হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সির পজিটিভ হয়ে যায়, ডাক্তারের শরণাপন্ন যদি হন, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। স্বাভাবিক পরামর্শের সাথে, ডাক্তারের স্বাভাবিক পরামর্শের সাথে ব্যাপক আকারে খাবারের পরিবর্তন আনতে হবে। আপনি শুধু ওষুধ খেয়ে লিভার ভালো রাখতে পারবেন না, আপনাকে খাবার দিয়ে লিভার ভালো থাকতে হবে, তাইলে আপনার ওষুধে আরও ভালো কাজ করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।